আনিসার বিয়ে করার শখ ঘুচিয়ে রানী দুর্জয় আবারও বিয়ের পিঁড়িতে বসলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয়কে আনিসার সমস্ত কুকীর্তি জানিয়ে দুর্জয়কে নিয়ে তড়িঘড়ি করে যায় আনিসার ডেরায় আনিসার হাত থেকে দুনিকে বাঁচাতে। অপরদিকে রিতম ও দেবযানী বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে রানী বেঁচে আছে, রানী দুনিও দুর্জয়কে নিয়ে এক্ষুনি চলে আসবে। তা শুনে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। অপরদিকে রানী আনিসাও তার গুন্ডাদের আচ্ছা করে শাস্তা করে। এরপর রানীর প্ল্যান মতো পিকলু পুলিশ নিয়ে হাজির হয় আনিসার ডেরায়। এরপর পুলিশ আনিসাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। আর রানী দুর্জয় দুনিকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, আনন্দে মেতে ওঠে। আর শুক্লা তো রানীকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। শুক্লা বলে, ছোট বৌমা, আমি তোমাকে আর কোথাও যেতে দেবো না, আর তার জন্য আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার আর জয়ের চার হাত আবারও এক করে দেবো। এই বলে শুক্লা ও বাড়ির সবাই মিলে রানী দুর্জয়ের বিয়ের জন্য দিনক্ষণ ঠিক করে, আনন্দে মেতে ওঠে। এরপর আসে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সেই শুভ মুহূর্তের শুভ লগ্ন, দুর্জানির বিয়ে। রানী খুব সুন্দরভাবে কনের সাজে সেজে ওঠে আর দুর্জয়ও বর সাজে সেজে ওঠে। এরপর রানী দুর্জয় দুজনকে ছাদনাতলায় নিয়ে আসা হয় আর বাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে। শুরু হয়ে যায় বিয়ের সমস্ত অনুষ্ঠান। প্রথমে হয় রানী দুর্জয়ের শুভ দৃষ্টি। রানী দুর্জয় দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে হয় মালাবদল। এরপরেই হয় অগ্নিকে সাক্ষী রেখে সাত পা ঘোরা। অগ্নিকে সাক্ষী রেখে তারা প্রতিজ্ঞা করে যে যতই ঝড়ঝাপটা, যতই বাধা বিপত্তি আসুক না কেন, সারা জীবন তারা একে অপরের হাত ধরে থাকবে। এরপর আসে সিঁদুরদানের পালা। দুর্জয় অগ্নিকে সাক্ষী রেখে সাত জন্মের বন্ধনে বেঁধে রানীর সিঁথিতে সিঁদুর পরিয়ে রানীকে আবারও তার ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। শুরু হয় রানী দুর্জয়ের নতুন পথ চলা। তো বন্ধুরা, তোমরা সবাই রানী দুর্জয়ের বিয়ের অপেক্ষাতে আছো তো? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।